মাহাদেন নামক একটি আধুনিক খনন সংস্থা এখান থেকে প্রতি বছর প্রচুর পরিমাণে সোনা উত্তোলন করছে। প্রত্নতাত্ত্বিকদের মতে এই আধুনিক খনন কাজের ফলে অনেক প্রাচীন প্রমাণ ইতিমধ্যেই নষ্ট হয়ে গেছে। এর মাঝে আরেকটি ভিন্ন মত প্রচলিত আছে। কিছু গবেষক বলেন হজরত সোলাইমান আলাইসাল্লামের মূল খনিটি ছিল ইসরায়েলের টিমনা উপত্যকায়, তবে সেটি ছিল তামার খনি। কিন্তু আরবের মরুভূমির কথা বললে মাদ আদ-দাহাবের মতো জায়গায় সোনার প্রাচুর্য এবং সেবার রানীর কিংবদন্তি সবই আরব উপদ্বীপের দিকেই ইঙ্গিত করে। প্রতিটি অনুসন্ধানই তাই একটা প্রশ্ন দিয়েই শেষ হয়, এই মরুভূমির আরও গভীরে কি লুকিয়ে আছে? আজও বিজ্ঞানীরা নতুন প্রযুক্তি যেমন উপগ্রহ থেকে তোলা ছবি ও ভূতাত্ত্বিক জরিপের ব্যবহার করে সেই হারানো রাজ্যের সন্ধান করে চলেছেন। কিন্তু মরুভূমি আজও নীরব। হতে পারে হজরত সোলায়মান আলাইসাল্লামের অধীনস্থ জিনেরা আজও সেই ধনভাণ্ডার পাহারা দিচ্ছে, অথবা এটি কেবল একটি কিংবদন্তি যা আমাদের কল্পনার জগতে নাড়া দেয়। কিন্তু যদি এটা সত্যি হয়, যদি সেই সোনার রাজ্য আজও আবিষ্কৃত হওয়ার অপেক্ষায় থাকে, পরের বার যখন আপনি মরুভূমির ছবি দেখবেন, একবার ভেবে দেখবেন এর বালুরাশির নিচে কোন ইতিহাস চাপা পড়ে আছে। এই রহস্যের কোনো শেষ নেই, বরং প্রতিটি অনুসন্ধানই এক নতুন যাত্রার শুরু। হয়তো একদিন মরুভূমি তার বুকের সব গোপন রহস্য উন্মোচন করবে। এই রকম আরও ইসলামিক ও শিক্ষণীয় ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।